আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nowrins Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে এসএসসি 2026 সালের রসায়ন ব্যবহারিকের কিছু চিত্র এবং বই থেকে দেখানো, কারণ অনেকের কাছে দেখা যাচ্ছে যে বইটা থাকে না আর করতে পারে না, সো সেই জন্য আর কি আমি দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যারা চাও যে সবগুলো ভিডিওই আপলোড করা হোক, যেমন ফিজিক্স, তারপরে বায়োলজি, হায়ার ম্যাথ, তাহলে আমি আমার চ্যানেলে সবগুলো ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। এখানে দেখো দুইটা চিত্র দেখতে পাচ্ছ, এই দুইটা চিত্রই কিন্তু নমুনা চিত্র। দুইটা চিত্র এই পরীক্ষণে তোমাকে আঁকতে হবে। মানে একটা তুমি চাইলে একটা চিত্র আঁকতে পারো, কোনো সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছ দুইটা চিত্র দেওয়া আছে। তো আমি আবারও বলবো যে দুইটা নাইকে একটাই আঁকা ভালো হবে। পরীক্ষণ 2, ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মাধ্যমে মিশ্রণ থেকে দুটি উপাদান পৃথকীকরণ, এটা হচ্ছে আমাদের পরীক্ষণের নাম। তো পরীক্ষণের নামটা শেষ হলে আমরা সব কিছু প্রয়োজনীয় উপাদান, তারপর হচ্ছে কার্যপ্রণালী, সবগুলো সতর্কতা, হ্যাঁ এগুলো সব লিখে নিব। লিখে নেওয়ার পরে আমাদের পরীক্ষণ 2টা খুবই ছোট, তো পরীক্ষণ 3-এ চলে যাব। ধাতব কার্বনের যৌগের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন শক্তিশালী, দেখো এখানে যে চিত্রটা দেওয়া আছে, এই যে দেখো ক্যালসিয়াম কার্বনেট যৌগের সাথে লঘু অ্যাসিড এখানে মিক্স করে করা হয়েছে। আর এই পরীক্ষণে বড় একটা ছক আছে, যেটা আঁকার জন্য আমাদের দুইটা ছকের দরকার হয়। এই যে পরীক্ষণ, পর্যবেক্ষণ, তারপরে মানে ছকটা হবে হচ্ছে তিনটা ছক টানা হবে। আর এগুলোর নাম কি কি হবে তা তো পরে দেখতেই পাইলা। তারপরে দেখো ব্যাখ্যা সহ ফলাফল, তারপরে সতর্কতার মাধ্যমে এই পরীক্ষণটা শেষ করা হবে। আমি কিন্তু খুব জুম করে ভিডিও করে এটা দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। আশা করছি তোমরা আমার আজকের ভিডিওটা খুব সুন্দর মতো বুঝতে পারবা। পরীক্ষণ 4, বর্তনী গঠন করে আয়নিক যৌগের দ্রবণের বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা। তো এটা হচ্ছে আমাদের পরীক্ষণ 4-এর যে কী লিখবা, আর এটা হচ্ছে সেই চিত্রটা, আয়নিক যৌগের দ্রবণে বিদ্যুৎ পরিবাহিতার যে চিত্র সেইটা।
তো দেখতে পেলে এভাবে আমি সবগুলো পরীক্ষণ কিন্তু একের পর এক ডান করেছি। তো পরীক্ষণগুলো ডান করার পরে আজকে মানে এখান থেকে যদি তুমি দেখো পরীক্ষণ নাম্বার 10, এটা আসলে অনেক বড়, তো এটা আমি মুখে বলছি না, তোমরা চাইলে যখন লিখবা তখন লিখে নিতে পারো। আর সব পরীক্ষণ কিন্তু সবার থাকে না, দেখা গেছে যে একজনের স্কুলে একটা বলে আরেকজনের স্কুলে আরেকটা বলে, সবার সাথে সবার মেলেও না, দুই একটাতে কম বেশি হয়। সো এই জন্য বললাম আর কি, সবগুলোর ভিডিও আমি করে দিয়েছি, যার যেটা লাগে সে সেটা সিলেক্ট করে ভিডিওটা পজ করে সেটা করে নেবে আর কি। আর অবশ্যই আমি খাতার ভিডিও দিব সামনে, তোমরা যারা দেখতে চাচ্ছ তাদের জন্য। আর এখানেও কিন্তু দুইটা চিত্র দেওয়া আছে, সো তোমার যদি ভালো লাগে তুমি দুইটা আঁকবে, কিন্তু আমি বলবো একটা চিত্র আঁকাই বেটার, এই আর কি। আর এবার আমরা চলে যাই, চলো আরেকটা পরীক্ষণে, পরীক্ষণ নাম্বার 11, গ্যালভানিক কোষ গঠন করে বিদ্যুৎ উৎপাদন। এটারও সেম।
তোমাদের আরও কোনো কোশ্চেন থাকলে আমার Facebook group Nowrin Study Hacks, এই গ্রুপটাতে তোমরা অ্যাড হতে পারো, যে উপরে স্ক্রিনে দেওয়া আছে। তো এই গ্রুপে আমি কিন্তু সবসময় রিপ্লাই করে থাকি, তোমরা চাইলে ফেসবুকে এই গ্রুপটিতে অ্যাড হতে পারো কোনো কোশ্চেন থাকলে। সো এখানে দেখতে পাচ্ছ যে অবশ্যই লিঙ্কও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তো সেখান থেকেও তোমরা চাইলে আমার গ্রুপটাতে জয়েন হয়ে যেতে পারো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার চ্যানেলে সবসময়ই তোমাদের প্র্যাকটিক্যাল বা যে কোনো আপডেট রিলেটেড ভিডিও থাকে, সো যে কোনো ভিডিও খুব তাড়াতাড়ি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে অলে প্রেস করে রাখবে। আর আজকে এই পর্যন্তই ছিল chemistry ব্যবহারিক এসএসসি 2026-এর জন্য। ইনশাআল্লাহ আমি সামনে খাতার ভিডিও তোমাদেরকে আপলোড করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।